এত সময় লাগে ভাত দিতে, আগে না, রোলিং অ্যাকশন।
এত সময় লাগে ভাত আনতে, এত সময় লাগে ভাত আনতে, আমি আইছি কখন?
না না এমন না, দাঁত কিমড়াইতেছ, ওই দাঁত কিমড়ে লাগবো না। এত সময় লাগে ভাত লুয়াইতে, শালার বিরক্ত, বিরক্ত বোধ, বিরক্ত বোধ হও। আগে ভাই সরি ভাই, বিরক্ত বোধ। Rolling action.
এত সময় লাগে ভাত আনতে, আর ভাল লাগে না। কত সময় আছে আমি বইয়ে?
কই রে ভাত লুই আয়, এমনে একটু বলো ভাই, আবার লও। Rolling action.
এত সময় লাগে ভাত আনতে, আমি আইছি কখন? আর ভালো লাগে না। কই রে ভাত নিয়ে আয়, কোথায় পেট জ্বালা করতেছে আমার।
আনতেছি।
দেন বাদ দেন, নিয়ে এসেন দেন, বাবির দিকে তাকায় থাকেন, এদিকে তাকান কেন?
এই নে।
হুম, তোর লবণ কম কেন?
খান
ওইটাই।
খান মিয়া, না খাইলে যে ক্যামেরাতে বোঝা যায় খান না আপনি।
খাবারে লবণ দিছস? আরে কি করছস?
খাবার তো ঠিকই আছে,
খা, ধর তুই খা, খেয়ে দেখ।
হুম, হোল্ড।
খাবার তো ঠিকই।